শুভেচ্ছা, চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি।
চেহারাটা সেই বানাইছে। এটা কি জিনিস? পারলাম না ভিডিওটা করতে পারলাম না।
করো আবার।
ঘুরে
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ আয়োজিত হচ্ছে। ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা হয়েছে আরো বেশি আনন্দমণ্ডিত। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।
ইউটিউব ইউটিউব ইউটিউবে তো লাইনটা হইতেছে কিনা লাইন আছে দেখো।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার সামনের দিকে যারা চলে গেছে টিএসসির দিকে, একটু স্লো মুভ করবেন, আমাদের র্যালিটা একটু গ্যাপ হয়ে গেছে।
আমাদের মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছে, যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন তাদেরকে একটু ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাসায় তোমার ছুটি আজকে?
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আরো বেশি আনন্দমণ্ডিত হয়েছে। ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চোদ্দশো বত্রিশ চলছে। সকল ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা।
শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই আনন্দ শোভাযাত্রায় আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, আছেন তার নেতৃত্বে আছেন আরো অনেক সম্মানিত অতিথি, আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা মহোদয় তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন।
তোমার তোমার নেট লাইন আইছে তো না?
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় এবং বিভিন্ন ডিন মহোদয় তারা উপস্থিত আছেন।
ঘুরতেছে তোমার নেটের কারণে না আমাদের নেটের কারণে?
এগিয়ে যাচ্ছে র্যালি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে র্যালি, আনন্দের সাথে এগিয়ে যাচ্ছে র্যালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাইছে লাইট আছে, তোমার নেটের কারণে ভালো দেখতে পাচ্ছি।
আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে, প্রত্যেক জাতিগোষ্ঠীকে আমরা শুভেচ্ছা। ভূমি সম্প্রদায়, তারপরে আছে চাকমা সম্প্রদায়, এরপরে আছে ত্রিপুরা সম্প্রদায়, তারপরে আছে তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়।
আমি অনুরোধ করব আমি অনুরোধ করব আপনারা যে ব্যানার ক্যারি করছেন, আপনারা যে ব্যানার ক্যারি করছেন দয়া করে ব্যানারগুলো ক্যারি করবেন না, কারণ আমি এখানে আইসক্রিম পানি দিয়ে এখানে থাকবে না। আইসক্রিম এবং পানির রুটির এই দোকান এগুলো থাকবে না। আমি আইসক্রিম ওয়ালাকে অনুরোধ করছি, শুধুমাত্র শুধুমাত্র পানি থাকতে পারবে, পানি,
আইসক্রিমের গাড়ি, আইসক্রিমের গাড়ি, পানি ছাড়া কোনো খাবারের গাড়ি চারুকলার সামনে থাকবে না। পানি ছাড়া কোনো ধরনের কোনো খাবারের গাড়ি চারুকলার সামনে থাকবে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, চারুকলার সামনে পানি ব্যতীত অন্য কোনো খাবারের গাড়ি থাকবে না।
শুধুমাত্র পানি থাকতে পারবে, পানি।
আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, চারুকলার সামনের রাস্তায় পানি ব্যতীত অন্য কোনো খাবারের গাড়ি থাকবে না।